ও আমার যুব দুনিয়া কিছুই না কোন দিন ডাকা বলা যায় না রে বাবা তুমিও মরবা আমিও মরব আমার আপন বড় মামা কয়েকদিন আগে দুনিয়াতে চলে গেছে আমি কয়েক জায়গায় ঘটনাটা বলছি আমার মামা আলেম অনেকদিন বিছানায় অসুস্থ আম্মা জান আমাকে কান্না করে আর বললেন যে আগের রাত্রে দুপরে মারা গেলেন তার আগের রাত্রে আমার মামিকে বলে দরজা খোল ঘরে মেহমান আসতেছে মামি বলে এই রাত্রে কিসের দরজা খোল চতুর্দিকে অন্ধকার সবাই ঘুমায় মামায় বলে তাড়াতাড়ি দরজা খুল আমার মামানি দরজা খুলছে বলে কেউ নাই তুই দেখো না আমি দেখি মেহমান আসতেছি ফজরের নামাজ হয়ে গেল মামায় বলে এই নাপাক বিছানায় আর কত থাকবো আমার বিছানা পাল্টাও লোক আই না তাড়াতাড়ি আমার বিছানা পাল্টায় দে আমার মামারে গোসল করায় নতুন কাপড় করায় বিছানা আলাদা করে দিল এবার বিছানায় শুইয়া শুইয়া আমার মামানি বলে কি খাবেন রান্না কি করব মামায় বলে কি রান্না করবি লাগবে না আমি আজকে চলে যাব রান্না করা লাগবে না আমার পাশে থাক মামা মা আমাকে বললেন মামা এবার কিছু খুব আস্তে আস্তে করে করালেন দেলাওয়াত করলেন ইস্তেকফার করলেন কালেমা করলেন আর বললেন তার শালা আছে আলেম বলে ওকে বাসায় খবর দাও আর আমার পাশে আইসা কোরআন তেলাওয়াত করতে বলো মায় বললেন মামা এই কথা বইলা চোখ বন্ধ করছে এক চোটে বিদায় হয়েছে কালকে যদি এমন অবস্থা তোমার এনতে কাল হয় এই ঘড়িটা হাতে দিছি হাফিজ রহমানের ঘড়ি কালকে এমন সময় গড়িটা ঘড়িটা আর একজনের হাতে দিয়া বলবে এই ঘড়ির মালিক আমার মোবাইলটা আরেকজনের হাতে নিয়া বলবে মোবাইল আমার আমি যারে এত আপন বন্ধু মনে করছি সেও নাম্বারটা ডিলেট করে বলবে বন্ধু নাই নাম্বারও নাই

আর এক দলকে বল গরম পানি কর জীবনের শেষ গোসলের জন্য কেউ রে পাঠাবে বাজারে যা কাফন কিনে নিয়ে আয় যখন তোমাকে ঘর থেকে নামাইয়া গরম পানি দিয়া গোসল করাইয়া মসজিদের খাটে উঠাইয়া সাদা কাপনের প্যাকেট বানায় নিয়ে যাবে জানাজার ময়দানে মা জানালা দিয়া চিৎকার দিয়া বলবে আমার বাবারে তোরা কই না

স্ত্রী গেছে বাচ্চাকে আনার জন্য বাচ্চা অন্য গেট দিয়া বের হয়ে আসছে মা গেছে আর গেট দিয়া গিয়া আটকায় আর বের পারে না ওই বাচ্চাটা কান্না করে আর বলে আমি আম্মু বলে কাকে ডাকবো গত জুমায় তার বাবা আমার পিছনে নামাজ পড়লো জিগাইলাম ভাই কি খবর বাচ্চাদের কি হালাত লোকটা চোখের পানি সেরে কান্না করে বলে হুজুর কি বলবো ডানে তাকায় বামে তাকায় সব পায় মায়ের আদর পায় না মা বলিয়া ডাক দিতে পারে না এ যুবক চোখের সামনে কত যুবক চলে গেল দেখো নাই কত বন্ধু চলে গেল খবর নাই এখনো সময় আছে তো বা করো কয়েকদিন আর দুর্নে বাজবা কয়েকদিন আগের খবর ফেসবুকের গোলামেরা তো দেখছো বাবা বিদেশ থেকে টাকা আর অলঙ্কার নিয়ে আসছে ঢাকা এয়ারপোর্টে নামার পর বাড়ির মেয়ে ছেলে সব আসছে আগায় নিতে বাবা গাড়ির মধ্যে উঠা যখন সব আনন্দে বাড়ি যায় বিদেশ থেকে বাবা আসছে বিবি ও আনন্দ একই গাড়ির মধ্যে বাড়ি যাওয়ার আগে আগে রাস্তার পার্শে গাড়িটা ভরে পানিতে দুইবার মরে গেল তার সন্তান স্ত্রী ওই যুবক বাবা কান্না করে স্বপ্নের অলংকার আর টাকার কথা বলিয়া মানুষ বিয়া করিয়া খাইয়া না খাইয়া বউ সন্তান নিয়ে থাকে একটা আনন্দ ওই বান্দা কাঁদে আর বলে আমার কপাল বুঝি বড় খারাপ আমি আমার বউ সন্তান রেখে বিদেশ গেলাম টাকা কামাই করার জন্য আমার এমন কপাল কেন যে আমার হাতের উপরে আমার সন্তানটা মরিয়া গেল আমার চোখের সামনে স্ত্রী মরে গেল কেমন আমার কপাল কয়েকদিন আর বাজবারে বাবা দুনিয়া কিছুই না রে ওই এক বছর বাংলাদেশে চিত্রাং নামে এক তুফান আসছিল চিত্রাং কুমিল্লা জেলার পার্শ্বে এক থানা আট বছর বিদেশ কুড়ার টাকা নিয়ে দুই তালা ডুপ্লেক্স একটা বিল্ডিং করছে আগামী শুক্রবার বেল উঠবে দোয়া পড়াবে হুজুর গো দাওয়াত ওভার ডিউটি করে কাজ কমপ্লিট দ্রুত উঠবে দুই দিন আগের খবর এমন তুফান শুরু হয়ে গেল বিল্ডিং এর পাশে একটা টিনের ঘর একটা চকির উপরে বাচ্চা আর ওই যুবক আর তার স্ত্রী তিনজন ঘুমের মধ্যে একটা বাতাসে গাছ পড়ে যা তিনজনের বুকে চাপ লাগলো জাগায় শেষ দুই দিন ঘরে আর উঠা হয় নাই ও তুমিও মরবা আমিও মরবো গরু মরে কুকুর মরে কালে মা না নিয়া যদি আজরাইলের হাতে ধরা পড়ে যাও নামাজ না নিয়া রোজা না নিয়া যদি কবরের বিছানায় শুয়া যাও ওই কবরে যাওয়ার পরে তোমাকে পরিচয় দাও ধর্মের পরিচয় দাও দাও প্রশ্নের আল্লাহ তাড়াতাড়ি কবরটা জান্নাতের সাথে রাস্তা বানায় দাও আমার বান্দা দুনিয়ায় আরামে ঘুমাইতে পারে নাই আজান হলে মসজিদে ধরায় যাইতো

ও কবরের ফেরেস্তাই না ফারমানকে আর ছাড় দেওয়া হবে না আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল নদীর মাছ গাছের ফল খাইল আমার হুকুম মতো চলে নাই আলেমারা বয়ান করত মানে নাই এত বড় কপাল পরা নিজেও নামাজ পড়ে নাই অন্য পড়তো তাও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে না অন্য পর্দা করে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্য হালাল খায় তাও পছন্দ করে না আল্লাহর অর্ডার হবে জাহান নামের সাথেই নাফার মানের রাস্তা বানায় দাও কবরের ভেতরে জাহান নামের আগু একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাত আমার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবে ও কবরের মাটিতে আর সুজুদ দেওয়া হবে না দুই পার্শ্ব থেকেই নাফরমানবে নামাজির জোরে জোরে চাপ এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিলে పాজুরের হাত চুরমার হয়ে যাবে ও আমার যুবক বাবার আবিন্ধ বাবাজি পর্দা রা রানের মা বনেরা

মনে চাইছে নামাজ পরমানা পরনায় দাঁড়িয়ে রাখবানা রাখো নাই বেপর্দায় চলমা চলছো সারা রাত মোবাইলে গুনা করবা করেছো এখনো কি তবা করবা না যদি অন্তর তৈরি হয় তবার জন্য মনে মনে আল্লাহকে বলো ও আল্লাহ জীবনে গুনা কম করি নাই আজকে থেকে তওবা করলাম আর নামাজ সারবো না দাঁড়িয়ে কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীরা দর্শ মেনে চলব অন্তরে তওবা যদি করতে পারো আমার আল্লাহ তওবার দরজা খুলে সব মাফ করে দিবেন আল্লাহ আমাদের তওবাওয়ালা জীবন দান করে তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام ودير مالي بناهر وزني أفنى الدروازة هزير ويسي. এই ময়দানে কত উলামায়ে কেরাম hadir ай আল্লাহ কত মুরব্বি হাজী সাহেব কত ব্যবসায়ী চাকুরীজীবী পর্দার আড়ালে কত মা কত বোন আমার ছাত্র ভাই যুব ভাই আমরা সবাই গুনাহগার তওবার মিওতে হাত তুলেছি আর গুনাহ করব না রে আল্লাহ আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের পরামর্শ নিয়ে রসুলের আদর্শ মতো জীবন চালাবো আমাদের তওবা কবুল করে নেন জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন

মান আমলের শক্তি বাড়ায় দেন মহিবির মুতালে কবুল করে নেন আমাদের কাছে যারা তো